আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দৃষ্টিশক্তি বৃদ্ধি হওয়া এবং সৎ কাজের তৌফিক লাভ হওয়ার আমল এবং কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায় তার আমল, সে সম্পর্কে আলোচনা করব। ছোট্ট একটি আমলের মাধ্যমে কিভাবে আপনি আল্লাহর প্রিয় পাত্র হয়ে যেতে পারেন সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, এতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আমার দিনী ভাই বোনেরা ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। ছোট্ট একটি আমলের মাধ্যমে কিভাবে আপনি আল্লাহর প্রিয় পাত্র হয়ে যেতে পারেন এবং কিভাবে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পেতে পারে সে সম্পর্কে আলোচনা করব। আল বাসিরু, আল বাসিরু শব্দের অর্থ হচ্ছে মহাদর্শনকারী। আল বাসিরু এই নামের অর্থ হচ্ছে মহাদর্শনকারী। এই নামটি একটি জালালি নাম, আল্লাহর 99টি নামের একটি নাম। এর আমল হচ্ছে জুম্মার নামাজের পর 100 বার এই নামের জিকির করিলে, জুম্মার নামাজের পর, মনে রাখবেন শুক্রবার দিন জুম্মার নামাজের পর 100 বার এই নামের জিকির করিলে, মানে আল বাসিরু এই নামের জিকির করিলে, ওজিফা হিসেবে পাঠ করিলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পেতে পারে, দৃষ্টিশক্তি বৃদ্ধি হয় এবং সৎ কাজের তৌফিক লাভ হয় ও আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়া যায়। জুম্মার নামাজের পর 100 বার আল বাসিরু এই নামের ওজিফা পাঠ করিলে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়া যায়, মহান রব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়া যায়। মনে রাখবেন, শুক্রবার দিন জুম্মার নামাজের পর 100 বার আল বাসিরু এই শব্দটি ওজিফা হিসেবে পাঠ করতে হবে। জুম্মার নামাজের পর শুক্রবার দিন জুম্মার নামাজের পর আল বাসিরু এই শব্দটি ওজিফা হিসেবে 100 বার পাঠ করতে হবে। তাহলে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলার অশেষ রহমতে সৎ কাজের তৌফিক লাভ হবে এবং মহান রব্বুল আলামিনের প্রিয়পাত্র হওয়া যাবে। নিয়মটি মনে রাখবেন, শুক্রবার দিন জুম্মার নামাজের পর আল বাসিরু শব্দটি 100 বার ওজিফা হিসেবে পাঠ করতে হবে। তবে আপনারা ওজিফা পড়ার আগে এবং পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া নিশ্চয়ই কবুল করবেন এবং ওজিফা শরীফ পড়ার পরেও দুরূদ শরীফ পড়বেন এবং মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদের প্রার্থনা কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।